আসসালামু আলাইকুম ভাই বোনরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আসছি রাজশাহী দুর্গাপুর উপজেলার হাট কানপাড়ায়। আজকে এখানে হাটবার, সোমবার ও শুক্রবার এখানে হাট বসে থাকে সাধারণত। দেখতে পাচ্ছেন আমরা আজকে আছি সবজির বাজারে। এখন এখানে সকল প্রকার সতেজ ও টাটকা সবজি পেয়ে থাকবেন। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রকারের শাক, ধনিয়া পাতা, পাশে আছে মুরগির দোকান, বিভিন্ন প্রকারের মুরগি এখানে পাবেন। এখানে আছে চানাচুর, ফলমূল এবং মিষ্টি বিস্কিটের দোকান। এখানে দেখতে পাচ্ছেন সারি সারি লাউ, বেগুন, টমেটো এবং নতুন আলু উঠেছে, নতুন আলু সে বিক্রি করছে 50 টাকা কেজি। এখানে দেখছেন পুঁই শাক, পাশে আছে বিভিন্ন প্রকারের মশলা, ডাল, পাশে দেখতে পাচ্ছেন সবজি। এই পাশে আমরা আরেকটু যাই, এখানে দেখতে পাচ্ছেন কোয়েল পাখি পার পিস 35 টাকা করে পিস বিক্রি করা হচ্ছে। পাশে কোয়েলের ডিম। আমরা আরেকটু ঢুকি, এইদিকে যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন যে কষাই গরুর মাংস কাটছে। তবে এখানে একটা মজার বিষয়, শুক্রবার এবং সোমবার ছাড়া কোনো গরুর মাংস পাওয়া যায় না, মাছ বা গরুর মাংস পাবেন না আপনারা। সব এখানে দেখতে পাচ্ছেন সবজি বিভিন্ন প্রকারের। এই যে আমরা আরেকটু আগাই, এদিকে সবজি এবং সামনে আছে মাছের দোকান। এই মুরব্বি চাচা অনেক দিন যাবত এখানে আলুর ব্যবসা করে। আমরা এগিয়ে আসছি, এই যে ইলিশ মাছ, সামনে এদিকে বিভিন্ন ধরনের মাছের দোকান। এই যে এই বট গাছকে কেন্দ্র করে এখানে সাধারণত প্রথম হাটের শুরু হয়েছিল। উনি মাংস বিক্রি করছেন 680 টাকা করে এখানে মাংস বিক্রি হয়। পুঁই মুসরি, এই যে সেই পুঁই মুসরি 100 টাকা কেজি বিক্রি হয়। বেগুন, গাজর, টমেটো, বরবটি, সিম। এদিকে আমরা একটু গাই মূলা, কপি, এগুলো হচ্ছে ডাল, বিভিন্ন পদের ডাল, মশলা ডাল। এই যে হাটে যাবেন, খাবার কিনবেন না সেটা তো হয় না। হাট শেষ করে বাড়িতে ফেরার পথে আপনি অবশ্যই এখান থেকে খাবার নিতে পারবেন, বিভিন্ন পদের মিষ্টি খাবার এবং চানাচুর, বিস্কিট, এদিকে মশলা, তেল, এই যে পেঁয়াজও, বেগুনি, গরম গরম পেঁয়াজও, বেগুনি তৈরি হচ্ছে, বাদাম।
ঝুড়ি, জিলাপি, মিষ্টি, মন্ডা, আপনার যা মন চায় সেটা নিতে পারবেন। এই যে উনি খাঁটি মধু বিক্রি করছে। এদিকে খেজুর, কিশমিশ, এগুলো হচ্ছে জিলাপি, ঝুড়ি। আর সর্বশেষ যে অক্সিজেনের মাধ্যমে আমরা বেঁচে আছি, সেই অক্সিজেন তৈরি করার জন্য এই যে উনি বিভিন্ন পদের গাছ বিক্রি করছে, যা থেকে আপনি অক্সিজেন পাবেন। ধন্যবাদ সবাইকে।